নকশালবাড়িতে কোটি টাকার রাস্তার শিল্যানাস করলেন সভাধিপতি অরুণ ঘোষ। অবশেষে বহু প্রতীক্ষিত রাস্তাঘাট উন্নয়নের পথে এগোলো নকশালবাড়ি। কোটি টাকার প্রকল্পে একটি গুরুত্বপূর্ণ রাস্তার নির্মাণ কাজে শিলান্যাস করলেন মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। এদিন আনুষ্ঠানিকভাবে শিলান্যাস করে তিনি জানান, দীর্ঘদিন ধরেই স্থানীয় মানুষজনের অন্যতম দাবি ছিল ভালো মানের রাস্তা। এলাকার মানুষ যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারেন এবং ব্যবসা বাণিজ্য ও শিক্ষাক্ষেত্রেও উন্নতি ঘটে, সেই লক্ষ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সভাধিপতি অরুণ ঘোষ বলেন, রাস্তা মানে উন্নয়নের অন্যতম ভিত্তি। নকশালবাড়ি ও আশেপাশের গ্রামগুলির জন্য এই রাস্তা এক নতুন দিগন্ত খুলে দেবে। সাধারণ মানুষকে আর দুরবস্থার শিকার হতে হবে না। স্থানীয় বাসিন্দারা জানান, এতদিন রাস্তার বেহাল অবস্থার কারণে যাতায়াতে ভীষণ সমস্যার মুখে পড়তে হতো। নতুন রাস্তা তৈরি হলে দৈনন্দিন জীবনে এক বড় স্বস্তি আসবে। প্রশাসন সূত্রে খবর, দ্রুত কাজ শুরু করে নির্দিষ্ট সময়ের মধ্যে রাস্তা সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে।
আসলে দীর্ঘ প্রতীক্ষিত রাস্তায়।
দেখুন, বহু প্রতীক্ষিত রাস্তা এটা। আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকার উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের আর্থিক সহায়তায় প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে এই রাস্তা আমরা করতে পারছি। আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে লাগাতার আমরা যা চেয়েছি তার চেয়ে অনেক বেশি আমরা কিন্তু পেয়েছি। আমরা এমএলএ এমপি আমরা দিতে পারিনি আমাদের জেলার থেকে, কিন্তু তারপরেও আমাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের থেকে মুখ ফেরাননি। তো আমরা পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ তিনটা স্তর মিলে আমরা চেষ্টা করেছি উন্নয়নের জন্য এবং মনিরাম গ্রাম পঞ্চায়েতে প্রায় 25 থেকে 30 কোটি টাকার কাজ আমরা করতে পেরেছি। এটা সত্যি এটা আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের মতো মাননীয় মুখ্যমন্ত্রীকে পেয়েছি। তাই সাধারণ মানুষকে আমরা জানাতে চাই যে আমরা তো সাধারণ মানুষ, আমরা ভোটটা দিই আমাদের গ্রামের উন্নয়নের জন্য, আমরা আমাদের সংসদের উন্নয়নের জন্য। এইবার যাতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এই সিট উপহার দিতে পারি, আমরা সাধারণ মানুষের কাছে আবদার করছি যাতে আগামী দিনে আরও উন্নয়ন যাতে আরও বেশি পরিমাণ আমরা আনতে পারি। না চাইতেই যিনি এত দিয়েছেন, যদি আমরা একটা এমএলএ ওনাকে উপহার দিতে পারি, তার মনে আমার কাজ আরও অনেক বেশি বরাদ্দ এখানে পাবো। আমাদের পাড়া আমাদের সমাধান, প্রতিটি বুথে 10 লক্ষ টাকা করে, এখানে এমএলএ এমপি নেই, তারপরেও কিন্তু উনি বাদ দেননি। যেভাবে সমস্ত সরকারি প্রকল্পগুলো উনি করেছেন সবার জন্য, সেরকমই আমাদের পাড়া আমাদের সমাধানও কিন্তু বুথ ধরে ধরে প্রতিটি বুথে, কোনো যেখানে বিজেপি বুথ সেখানেও কিন্তু 10 লক্ষ টাকা দিয়েছে। অন্যদিকে দেখুন এমএলএ এমপিরা আছে, সারা বছরও তো মুখ দেখা যায় না, কোথায় আছে খুঁজেও পাওয়া যায় না, না কোনো প্রোগ্রামে থাকে, না কোথাও আসে, না উন্নয়ন তো ছেড়ে দিন, ওনারা উন্নয়ন কোনোদিন করেনি। আমরা কেন্দ্রেও দেখেছি এবং রাজ্যের সাংসদদেরও দেখেছি, রাজ্যের বিধায়কদেরও দেখেছি।
কি কত মিটার রাস্তা হচ্ছে এবং কবে শেষ হবে এই কাজ?
এটা প্রায় 1600 মিটার রাস্তা। আমাদের দুটো গ্রাম পঞ্চায়েত কিন্তু কভার করছে, এক মনিরাম গ্রাম পঞ্চায়েত আর নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েতের কিছুটা অংশ। নকশালবাড়ি মনিরাম গ্রাম পঞ্চায়েত পর্যন্ত এই রাস্তা হবে। বহুদিন ধরে এই রাস্তাটা সংস্কার হয়নি, তা আমরা করতে পারছি। আমি ধন্যবাদ জানাবো, আমাদের দুই প্রধান আছে, আমাদের উপপ্রধান আছে, কর্মাধ্যক্ষরা আছে এবং আমরা আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছে। আমরা সকলে একটা টিম, আমরা টিম হিসাবে মানুষের কাছে যাই এবং মানুষের সহযোগিতা করার চেষ্টা করি।